বোলপুরে কর্মীদের ভিড়, উৎসাহে ভরা অনুব্রতর জন্মদিন পালন। ৬৫ বছরে পা দিলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কেক কেটে, পায়েস খেয়ে কর্মী সমর্থকদের সঙ্গে রীতিমতন হই হুল্লোড় করে জন্মদিন পালন করলেন বীরভূমের জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল। যদিও অনুব্রতর দাবি, জীবনে প্রথমবার কেক কাটলেন তিনি, এমনকি আজ যে জন্মদিন তার সে কথাও মনে ছিল না বলে দাবি। অনুব্রত জন্মদিন উপলক্ষে এদিন সকাল থেকে বোলপুরের বাড়িতে ভিড় জমিয়েছিলেন কর্মী সমর্থকরা। কেউ হাতে করে নিয়ে এসেছিলেন কেক, আবার কেউ এনেছিলেন মিষ্টি, কারো হাতে আবার ছিল ফুলের তোড়া। জেল মুক্তির পর এটি ছিল অনুব্রতর প্রথম জন্মদিন। হয়তো সেই কারণে অনুগামীদের মধ্যে উৎসাহ কিছুটা বেশি ছিল। তার জন্মদিনকে ঘিরে কর্মীদের এই উৎসাহ স্বভাবতই আপ্লুত হয়ে পড়েন অনুব্রত। এদিন তিনি কি জানালেন শোনাবো।
আমি দেখেছি, তুমি যাও, তুমি ছবি তুলেছো আমার।
আস্তাক পাগলার অকপটে অনুব্রত ছিলেন এবং অনুব্রত।
ধরুন দু একটা বুড়োরাও এখানে যোগ দিয়েছে। তাই যেমন বিশ্বরূপ আছে, কালো আছে, বাপি আছে, সুকুমার আছে, তারপরে আরো সবাই আছে, পার্টি অফিসের সব ছেলেরাই আছে, অমর আছে।
দাদা সামনে তাকিয়ে দাদা।
তো এই অ্যারেঞ্জমেন্ট ওরা করেছে, আর বাড়ির সামনে করেছে পাড়ার ছেলেরা। আমার জন্মদিনে খালি মা বাটি করে পায়েস ধরতো, দু চামচ পায়েস খেয়ে বেরিয়ে আসতো। এটা প্রথম আমার জীবনে।
সেই জায়গা থেকে কেমন লাগে?
আমাদের করতে নাই জন্মদিনে, কিন্তু পার্টি অফিসের ছেলেরা করেছে, কিছু বলতে পারছি না। আমার মেয়ের জন্মদিনে আমি একবার করে ঠকেছিলাম, তারপর থেকে করি না। আমার অঘ্রাণ মাসের 4 তারিখে জন্ম, ইংরাজির 21 তারিখে। তা আমি আজকে জন্মদিনে, আমার জন্ম যেহেতু আজকে আমার 4 তারিখ অঘ্রাণ মাসের, ইংরাজির 21 তারিখ, আমি ঈশ্বর আল্লাহকে বলবো সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সব জাতি পাতি সবাই যেন ভালো থাকে, সবাই সুখে থাকে।
বহু মানুষ আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে এসেছে।
আমি সবাইকে, আমি যারা আমার বড় আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন অন্তর।
সকাল থেকে কেমন কাটছে দাদা?
আমি তো জানতাম না, মেয়ে তো বললো যে আজ তোমার জন্মদিন, তার আগে তো আমি জানি না।
কি করলেন সকাল থেকে ঘুম থেকে ওঠার পর?
সকাল থেকে ঘুম থেকে উঠে যেমন মেয়ে চা দিল, চা খেলাম, তারপর টিফিন খেলাম, তারপর ভাত ফাত খেলাম, তারপর বাড়িতে নিচে কেক কাটলাম, এখানে কেক খেলাম। এবং সাংবাদিক বন্ধুরাও যারা এসছেন, যারা আমার ভাইয়ের মতন, তারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আরো বড় হোক আপনারা।
আজকে মিষ্টি কেক খেলেন?
একটু করে পায়েস খেয়েছি, কেক তো আমি খাই না, তুমি একটু করে না খেলে নয় বলে খেতে হলো তোমাদের অত্যাচারে।
ঠিক আছে,
কততম জন্মদিন পালন হচ্ছে? 65 বছর।
ঠিক আছে।